নমস্কার বন্ধুরা, Mom's Magic-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব কাঁচা আমের টক মিষ্টি চাটনি, তাও আবার বিনা তেলে। তো চলুন শুরু করা যাক। কাঁচা আমের এই চাটনি কম বেশি আমরা সবাই তৈরি করেছি, কিন্তু আজকে আমি সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে তৈরি করব, তাও আবার বিনা তেলে। প্রথমে আমগুলো থেকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলো টুকরো করে কেটে নেব। কেটে নেওয়ার পর প্রথমেই আমগুলো আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে 2 ঘন্টার জন্য রোদে রেখে দেব। আমটা রোদে রেখে এবার আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। ভাজা মশলার মধ্যে দেব জিরে, ধনে, মৌরি, কালো জিরে ও একটা শুকনো লঙ্কা। ভালো করে 3 থেকে 4 মিনিট ড্রাই রোস্ট করে একটা পাউডার বানিয়ে নেব। পাউডারটা খুব একটা মিহি করব না। এবার সেই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব বেশ অনেকটা পরিমাণ চিনি। চিনি দিয়ে দিয়ে দেবো হাফ কাপ মতন জল। এইবার লো ফ্লেমে এই চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ নাড়িয়ে যাব। চিনিটা যখন হাফেরও বেশি গলে আসবে তখন এর মধ্যে ম্যারিনেট করা যে আমগুলো আমি রোদে রেখে দিয়েছিলাম সেই আমগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। এবার লো ফ্লেমে সুগার সিরাপের মধ্যে আমটা ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে 10 থেকে 15 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দেব। 10 থেকে 15 মিনিট পর যখন আমটা অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সেই হাফ গুঁড়ো করা মশলা। মশলাটাকে আমি এখানে খুব বেশি গুঁড়ো করিনি। এবার হাই ফ্লেমে ততক্ষণ এই আমটাকে এই মশলার সাথে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এর কনসিস্টেন্সি খুব ঠিক হয়ে যায়। এই পদ্ধতিতে করার একটাই কারণ, রোদে রাখার কারণে আমগুলো এখানে পুরোপুরি গলে যাবে না। এইভাবে এই চাটনিটা তৈরি হবে। তো বন্ধুরা, আমার তৈরি বিনা তেলে এই কাঁচা আমের টক মিষ্টি চাটনি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।